সন্ধ্যার সময় জেকে বাড়ি ফিরে আসে।
মা, ও মা, কোথায় তুমি? আজকে স্ন্যাক্সে কি আছে?
তখনই তে কিচেন থেকে বেরিয়ে আসে।
তুমি মা কোথায়?
কেন, তুমি জানো না?
ও, মা বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য ফিশ ফিঙ্গার তৈরি করেছি।
জেকে তো মনে মনে অনেক খুশি। ফ্রেশ হয়ে এসে সে অনেক মজা করে তের হাতের তৈরি ফিশ ফিঙ্গার খায় এবং বেশ কিছুক্ষণ পর তারা ডিনারও কমপ্লিট করে নেয়। জেকে তার রুমে এবং তে তার রুমে চলে যায়। জেকে নিজের রুমে এসেই ভাবতে থাকে যে এবার তাকে কি কি করতে হবে, কারণ তার মা তাকে বলেছে যে সে শুধু সুযোগটাই করে দিতে পারবে, বাকি কাজটা জেকে নিজেই করতে হবে। পরের দিন সকালে জেকে আর তে ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করছিল। তে হঠাৎ অনুভব করে তার পায়ে সুরসুরি লাগছে। তাড়াতাড়ি টেবিলের নিচে তাকাতেই তের চোখ বড় বড় হয়ে যায়, কারণ জেকে তার পা দিয়ে তের পায়ে সুরসুরি দিচ্ছে। সাথে সাথেই তে জেকের দিকে রাগি চোখে তাকায়, কিন্তু জেকে অবুঝের মতো খেতে ব্যস্ত ছিল, যেন কিছুই হয়নি।
তে, আজকে আমি অফিসে যাব না, অফিসের কাজ বাড়িতে থেকেই করব।
আচ্ছা ঠিক আছে, আমিও কদিন অফিসে যাব না, বাড়িতেই কাজ করে নেব।
জেকে তার রুমে গিয়ে ভাবতে থাকে যে কিভাবে কি করতে হবে। অন্যদিকে তে কিচেনের কাজ, সংসারের আরও টুকিটাকি কাজ এবং অফিসের কাজ সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। এইভাবে পুরো একটা গোটা দিন পার হয়ে যায়। ডিনার কমপ্লিট করে তে রুমে চলে যায়। ঘন্টাখানেক পর তে অনুভব করে তার উপরে ভারী কিছু আছে। ধরপড়িয়ে উঠতে গেলে দেখে জেকে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে শুয়ে আছে।
এই, তুমি এখানে কি করছো? আমাকে ছাড়ো।
সরি সরি, আসলে প্রতিদিন মা আমার মাথায় হাত বুলিয়ে দিত এবং আমি ঘুমিয়ে যেতাম। আজ তো মা নেই, আমার ঘুমও আসছিল না, তাই আর কি।
তাই বলে আমার রুমে?
এমন করছো কেন? আমি কি বাঘ না ভাল্লুক যে এমন করছো? আমি তোমার সাথে কিছুই করব না, তাই ভয় পেও না আমাকে। আর মাথায় একটু হাত বুলিয়ে দিলে কি হবে?
জেকে এরকম বাচ্চা বাচ্চা আবদারে আর এরকম ইনোসেন্ট মুখটা দেখে কেন জানি না তে তার কথা ফেলতে পারল না। তে জেকের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, তখন জেকে।
তে,
আবার কি হলো?
তুমি কি আমাকে কোনোদিনও ভালোবেসেছিলে?
তে এমন একটা প্রশ্নের জন্য একদমই তৈরি ছিল না, সে চুপচাপ ছিল।
কি হলো, উত্তর দিলে না যে? থাক, কিছু বলতে হবে না।
এরপর তাদের মাঝে আর কোনো কথাই হয়নি। জেকে এতক্ষণে ঘুমিয়ে পড়েছে এটা বুঝতে পেরে তে উঠে যেতে গেলে জেকের ওপরেই পড়ে যায়, কিন্তু এতে জেকের ঘুম ভাঙেনি। তাকে দেখে মনে হচ্ছে সে অনেকদিন পরে নিশ্চিন্তের ঘুম দিচ্ছে।
সত্যি মানুষটা এত সুন্দর, ঘুমালেও যে তাকে অসাধারণ লাগে। আগে কখনো দেখিনি, দেখবই বা কি করে। আমি যদি কুকিকে একটা কিস, ইস কী সব ভাবছি আমি। কিন্তু এখন আমি কি করব? কুকির হাতে তো আমার কাপড়টা রয়েছে, কত শক্ত করে ধরে রেখেছি, আমি ছাড়াতেও পারছি না। কি করি?
কিছু সময় সে অনেকভাবেই চেষ্টা করে উঠে যাওয়ার, কিন্তু কোনোভাবেই জেকের হাত থেকে সে তার কাপড়টাকে ছাড়াতে পারেনি। তাই তেও ওইভাবেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে জেকের আগেই ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই তেকে দেখতে পায় তার বুকে গুটিসুটি দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। জেকে জানে না কতক্ষণ তের দিকে সে তাকিয়েছিল। তে যখন একটু নড়ে চড়ে ওঠে, জেকে আবারও চোখ বন্ধ করে ঘুমের নাটক করতে শুরু করে। তে উঠে পড়েছে এবং জেকেকে ডাকতে থাকে।
জেকে, জেকে ওঠো এবার, আর নয় তো আমার কাপড়টা ছাড়ো, আমার অনেক কাজ আছে। জেকে, কুকি, কুকি ওঠো।
এত সকালে ডাকছো কেন? আমি আর একটু ঘুমাবো।
তুমি ঘুমাও, কিন্তু আমার কাপড়টা তো ছেড়ে দাও, আমি ফ্রেশ হব, আমার অনেক কাজ আছে।
জেকে কাপড়টা ছেড়ে দেয়। তে সাথে সাথে ফ্রেশ হতে চলে যায়। তে ফ্রেশ হতে গেলেই জেকে মুচকি মুচকি হাসতে থাকে এবং সে আবার ঘুমিয়ে পড়ে। এইভাবে প্রতিদিন জেকে তের সাথে দুষ্টুমি করত এবং তেকে প্রচণ্ড জ্বালাতন করত, কিন্তু তে কিছুই বলতো না, কোনো রাগারাগি করতো না এবং খুবই লজ্জা পেত, কিন্তু জেকের সামনে প্রকাশ করতো না। এইভাবেই কেটে গেছে 6 দিন।
আজ আমার শেষ সুযোগ, আমাকে পারতেই হবে। তের এই অভিমানের পাহাড় আমাকে ভাঙতেই হবে। আমি জানি তে আমাকে ভালোবাসে। এতদিন আমি যা যা করেছি ও কোনো রাগ দেখায়নি, আমার সাথে বাজে ব্যবহারও করেনি, কিন্তু ওর মুখ দেখে আমার মনে হচ্ছে না যে আমি যেটা ভাবছি সেটা ঠিক ভাবছি। আমার খুব ভয় করছে, কিন্তু আমার হাল ছাড়লে চলবে না।
তে আজকে অনেক সকাল সকাল বেরিয়ে গেছে, কারণ তার আজকে অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। তবে সে জেকের জন্য রান্না করে গেছে।
ভালো হয়েছে তের আজকে মিটিং পড়েছে, যাই তাড়াতাড়ি প্ল্যান মতো কাজ শুরু করে দিই। পরের পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple you army.